সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে হস্তান্তরের ব্যাপারে আন্দোলন করেছি এবং একটা পর্যায়ে আমরা এটা নিয়ে অনশন কর্মসূচি আমরা করি এবং সেই অনশন কর্মসূচির পরে আমাদেরকে জানানো হয় যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনী করবে এবং আমরা দেখতে পাই যে তারা সরেজমিনে এই কাজটা করার জন্য তাদের কি বাজেট দরকার বা এই জিনিসগুলো নিয়ে তারা কাজ শুরু করছে, কিন্তু সেটা নিয়ে কোনো আনুষ্ঠানিক তারা লিখিত দেয়নি। তো দ্বিতীয় ক্যাম্পাসের কাজের অগ্রগতি, আবাসন ভাতা এবং জকসু নির্বাচন সহ সমাবর্তন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপডেট নিতে গিয়েছি ভিসি স্যারের কাছে। সেখানে আমাদের অনেকেই ছিলেন। তো তারা আমাদেরকে যেটা জানিয়েছে সেটা হলো দ্বিতীয় ক্যাম্পাস এবং আমাদের যে দুইটা হল, অস্থায়ী দুইটা হল করার কথা, এই দ্বিতীয় ক্যাম্পাস এবং এই দুইটা হল নিয়ে যেই অনুমোদন আরডিপিপি যেটা বলা হয় সেটা আগামী সপ্তাহ বা তারপরের সপ্তাহে এটা অনুমোদন হবে এবং সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। আমি আবারও বলছি যে দ্বিতীয় ক্যাম্পাস এবং অস্থায়ী দুইটা হল নিয়ে আগামী সপ্তাহ বা তার পরের সপ্তাহে আরডিপিপির অনুমোদন হবে এবং সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। তারপর আমাদের আরেকটা প্রধান দাবি ছিল আবাসন ভাতা। আমরা বলেছিলাম যে যতদিন বিশ্ববিদ্যালয় পূর্ণ আবাসিক না হয় ততদিন আমাদের 70% শিক্ষার্থীকে আবাসন ভাতা দিতে হবে। সেই ব্যাপারে তারা যেটা জানিয়েছে যে তারা রিভাইজড যেই বাজেট ছিল সেই বাজেটেও তারা এটা ইনক্লুড করেছে। ওইটা এখনও মন্ত্রণালয় বা ইউজিসি থেকে জানানো হয়নি যে এটা অনুমোদন হয়েছে কি হয়নি। এবং তারা যে আমাদের 25-26 অর্থ বছরের যে বাজেটটা আছে সেই বাজেটেও তারা এই যে আবাসন ভাতার বিষয়টা তারা সংযুক্ত করেছে। তারপর জকসু নির্বাচনের কথা আমরা জানতে চেয়েছি। জকসু নির্বাচনের ব্যাপারে তারা জকসুর নীতিমালা এতদিন ধরে এটা কারেকশন করছে, এটা এখনও ইউজিসি বা মন্ত্রণালয়ে পাঠায়নি। তারা বলছে এটা অতি দ্রুত মন্ত্রণালয়ে পাঠাবে। এবং আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলেছি, সমাবর্তন। আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ের 20 বছর অতিবাহিত হতে যাচ্ছে, এখন পর্যন্ত একটা মাত্র সমাবর্তন হয়েছে এবং ওই সমাবর্তনের আজকে পরে আজকে 5 বছর, এখন কোনো সমাবর্তনের কথা হয়নি। তো সেটার ব্যাপারে তারা জানাইছে যে নেক্সট যখন একাডেমিক কাউন্সিল মিটিং হবে ওই মিটিংয়েই তারা সমাবর্তনের তারিখ ঘোষণা করবেন এবং সম্ভাব্য তারিখ তারা বলেছেন বা সম্ভাব্য সময় বলেছেন ডিসেম্বর অথবা জানুয়ারিতে আমাদের দ্বিতীয় সমাবর্তনটা হবে। আমরা আরেকটা মর্মান্তিক যে বিষয়টা আমরা তাদেরকে তাদের কাছ থেকে আপডেট জানতে চেয়েছি যে আসলে যে 5 তারিখ আমরা যেটা দেখছি, এই 5 তারিখ 5 তারিখের পরবর্তী সময় আমরা যে এই যে আজকে ক্যাম্পাসে চলাফেরা করছি, নতুনভাবে বাংলাদেশ গোছানোর চেষ্টা করছি, এটা তৈরি হয়েছে শুধুমাত্র ফ্যাসিস্টকে বিদায় করার জন্য। কিন্তু আমরা দেখতে পাই আজকে ক্যাম্পাসে ছাত্রলীগ যারা আমার ভাই বোনদের উপর 15 তারিখে নির্মমভাবে তাদেরকে অত্যাচার করেছে, পিটিয়েছে, লাঠিপেটা করেছে, তো তাদের ব্যাপারে তারা কি বলছে বা তারা কি স্টেপ নিচ্ছে সেই ব্যাপারে তারা কোনো সঠিক উত্তর আমাদেরকে দিতে পারে না। বলে যে আমরা কোনো অভিযোগ পাইনি, তাই আমরা এই ব্যাপারে কোনো কিছু নিতে পারছি না। এই ছিল ওভারঅল বিষয়গুলো। আহতদের ব্যাপারেও আমরা কথা বলেছি যে যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে তাদের ব্যাপারে আপনাদের স্টেপ কী ছিল। তারা বলছে যে যারা আবেদন করেছে, যারা তাদের ফি মওকুফের কথা জানিয়েছে, আমরা সেটা ব্যবস্থা নিয়েছি আর কি। এই তো ওভারঅল যে বিষয়টা থেকে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদের আসলে অভিব্যক্তি কি, সেটা হলো যে তাদের কথার মধ্যে লাল ফিতার যে একটা দৌরাত্ম্য, এইটা স্পষ্ট ফুটে উঠছে। আজকের ওভারঅল যে আপডেটের বিষয়টাকে যদি আমি একটা কথায় আমি যদি এটাকে প্রকাশ করতে চাই, তাহলে হলো লাল ফিতার দৌরাত্ম্য আমাদের আন্দোলনের আগেও যেমন ছিল, হাসিনা থাকাকালীন যেমন ছিল, আজকেও তেমন আছে বলে আমরা মনে করছি। তো আমরা তাদেরকে বলবো, আমরা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র নেতৃবৃন্দ আছে, বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে, তাদের সাথে কথা বলবো। তাদের সাথে কথা বলে যদি প্রয়োজন হয় আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের যেতে হয়, জবিয়ানদের অধিকার আদায় যদি আমাদের প্রধান উপদেষ্টা বরাবর যেতে হয়, সেটা আমরা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন, সাধারণ শিক্ষার্থী, সাংবাদিক সহ যত সংগঠন আছে সবার সাথে আলোচনা করে আমরা আমাদের পরবর্তী আমরা কর্মসূচি ঘোষণা করব।